সাবস্ক্রাইব করুন CooKingTube by Natasha Api চ্যানেলকে আর বেল আইকন বাটনে ক্লিক করুন লেটেস্ট রেসিপি সবার আগে দেখার জন্য।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আমার আজকের আয়োজন একদমই নতুন আর ভিন্নধর্মী একটি pitha recipe তৈরি করে দেখাবো, lalsha pitha। আর এটা একদমই নতুন, খেতেও ভীষণ মজা। আপনারা এই পিঠাটাকে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমি ভিডিওতে সবগুলো টিপস দিয়েছি, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ফ্রেশ নারিকেল কোরানো। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পাউডার সুগার, দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পাউডার মিল্ক, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সব কিছু একসাথে খুবই ভালো করে মিশিয়ে নিব। লক্ষ্য করুন ভালোভাবে মিশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ড্রাই নারিকেল। এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশানোর পর লক্ষ্য করুন এটা অনেকটা ডোয়ের ফর্মে চলে এসেছে, ঠিক এরকম। এখন এইখান থেকে আমি বেশ খানিকটা ডো নিয়ে চ্যাপটা বলের শেপ দিব। আর খেয়াল রাখবেন যাতে এর মধ্যে খুব বেশি ক্র্যাক না থাকে। হাফ ইঞ্চি পরিমাণ পুরুত্ব রেখে আমি তৈরি করে নিয়েছি। এটা ঠিক এরকম হবে। এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব। আমি আরও একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেছে। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এদিকে অন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ ময়দা, নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আপনার এর পরিবর্তে চালের গুঁড়াও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটা স্পেচুলার সাহায্যে সবকিছু একত্রে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এখন স্পেচুলার সাহায্যে এইভাবে ভালো করে মিশিয়ে নিব। মিশানোর সময় খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিব। এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। আর এটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা হবে না। ভালোভাবে লক্ষ্য করুন।
এখন আগে থেকে তৈরি করে রাখা এগুলো খুবই ভালো করে দুই পাশ থেকে ডিপ করে নিতে হবে। আপনারা চাইলে এরকম হাতের সাহায্যেও ডিপ করে নিতে পারেন। এখন একটা আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে ডিপ করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও ডিপ করে নিতে পারেন। তারপর সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব। ভাজার জন্য নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। মিডিয়াম হিটে আমি তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা দিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে ডিপ করে এভাবে আমি সবগুলো দিয়ে দিব। এখন একটা স্পেচুলার সাহায্যে এগুলোকে একটু আলাদা করে দিচ্ছি। যখন একটা সাইড একটু ভাজা হয়ে যাবে তারপর এগুলোকে আমি উল্টিয়ে দিব। আমি এগুলোকে উল্টিয়ে দিয়েছি। এগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, বাড়ানো কমানো যাবে না। লক্ষ্য করুন দুই পাশ থেকে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি একটা আপনাদের কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এরকম করে প্রতিটা ভেজে নিতে হবে। এখন এগুলোকে আমি সরাসরি কিচেন টিস্যু পেপারের উপর রাখবো আর একইভাবে আমি সবগুলো ভেজে নিব। দুধের শিরার জন্য এখানে আমি নিয়েছি 3 কাপ পরিমাণ ফ্রেশ মিল্ক। দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি আর 2টা এলাচ, আর এলাচটাকে আমি একটু ফেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 1 কাপ পরিমাণ চিনি। আপনারা স্বাদ বুঝে চিনির পরিমাণটা অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দিলে স্বাদটা অনেক বেড়ে যায়। এখন ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে আমি হাই হিটে 5 মিনিট রান্না করব, জাস্ট একটু ঘন করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য লবণটা দিতে হবে। 5 মিনিট রান্না করার পর লক্ষ্য করুন এটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। আস্ত মশলাগুলোকে আমি উঠিয়ে নিব। এখন ভেজে রাখা পিঠার উপর আমি সরাসরি এই গরম দুধটা দিয়ে দিব। দেয়া হয়ে গেলে টুথপিকের সাহায্যে এইভাবে ছিদ্র করে দিতে হবে যাতে দুধটা ভেতর পর্যন্ত চলে যায়। আর 5 মিনিট পর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এখন আমি উপর থেকে কিছু বাদাম দিয়ে এগুলোকে সাজিয়ে নিচ্ছি। এটা একেবারে অপশনাল, বাট বাদামটা দিলে স্বাদটা অনেক বেড়ে যায়।
আশা করি আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই পিঠাগুলোকে আপনারা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে প্রায় 15 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আর নর্মাল টেম্পারেচারে রেখে 3 দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। বাসায় তৈরি করবেন, আর বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।